9 দফা দাবির সমর্থনে রূপাইছড়ি ব্লকের বিডিওর নিকট ডেপুটেশন প্রদান করেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। 27শে মে বেলা 12:30 ঘটিকায় ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা কমিটির উদ্যোগে বিশাল মিছিল সংগঠিত করে ডেপুটেশন প্রদান করা হয়। 9 দফা দাবিগুলি হল: রেগায় 200 দিন কাজ, 600 টাকা মজুরি, কৃষকদের বিনামূল্যে সার, ঔষধ, বীজ প্রদান করা, মনুবনকুল ফাঁড়ি থানাকে থানায় রূপান্তরিত করা সহ 9 দফা দাবিতে এই দিন ডেপুটেশন প্রদান করা হয়। এই 9 দফা দাবির সমর্থনে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর কর্মী সমর্থক নেতৃত্বরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সোনাই অঞ্চল অফিসের সামনে জড়ো হয়। সেখান থেকে মিছিল সোনাই বাজারের দীর্ঘ পথ পরিক্রমা করে রূপাইছড়ি ব্লকের সামনে জমায়েত সংগঠিত করেন। এই জমায়েতে সভাপতি মণ্ডলীতে ছিলেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্ব সাথই মগ, মনোরঞ্জন দেবনাথ। আলোচনা করেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক অরুণ ত্রিপুরা, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দক্ষিণ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য প্রভাত চৌধুরী, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দক্ষিণ জেলা কমিটির সদস্য চিত্তরঞ্জন বসাক, যাদব দেববর্মা, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্ব দীপক দে। জমায়েত থেকে পাঁচ সদস্যের প্রতিনিধি দল 9 দফা দাবির স্মারকলিপি নিয়ে রূপাইছড়ি ব্লকের বিডিওর নিকট দেখা করে এই 9 দফা দাবির স্মারক তুলে দেন এবং এই দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করেন বিডিও অজয় মজুমদার। দাবিগুলির পরিপ্রেক্ষিতে তিনি উনার সাধ্যমতো চেষ্টা করবেন বলে প্রতিশ্রুতি প্রদান করেন।
সবচেয়ে একটা জ্বলন্ত ইস্যু হচ্ছে সরকারি জায়গা, ওই এলাকার মাতব্বরা, শাসক দলের মাতব্বরা এখন লুটপাট করে নিচ্ছে। উত্তর বিজয়পুর এসসিপিও কৃষি দপ্তরের উদ্যান, এসসিপিও মানে সয়েল কনজারভেশন প্রয়োজনীয় অর্চার্ড, সরকারি জায়গা, কৃষি দপ্তরের জায়গা, এই জায়গাগুলোকে আজকে হরিণ লুটের বাতাসের মতো শাসক দলের নেতারা ভাগ বাটোয়া করে নিচ্ছে। আমরা বিডিও মহোদয়ের নিকট এ কথাই বলতে এসেছে, সরকারি জায়গাকে রক্ষণাবেক্ষণের মাধ্যমে আগামী দিনে কৃষি দপ্তরের এই উদ্যান, এই অর্চার্ডকে সংরক্ষণ করে কিভাবে আরো উন্নয়ন করা যায়, এই জায়গাকে সংরক্ষণ যে কনসার্ন যে ডিপার্টমেন্ট, সংশ্লিষ্ট যে দপ্তর, এই দপ্তরের কাছে চিঠি লেখার জন্য বিডিও মহোদয়ের নিকট। অন্যদিকে আরেকটা আমাদের জ্বলন্ত দাবি, অত্র এলাকায় বঙ্কুল থেকে বিষ্ণুপুর, ওই বাগমারা, চালিতা বঙ্কুল, সমস্ত এলাকা একটা ফাঁড়ি দিয়ে চলছে। বাগমারা মনুবাজার থানার আন্ডারে। কই মনুবাজার আর কই বাগমারা? কিছু ঘটলে পরে মনুবাজার থেকে থানার লোক এসে এটাকে কন্ট্রোল করা সম্ভব না। অর্ধেক পার্ট দক্ষিণ মনুবঙ্কুল, পূর্ব মনুবঙ্কুল, বিষ্ণুপুর, এইগুলো আবার কন্ট্রোল হচ্ছে সাবরুম পিএসের আন্ডারে। তো আমাদের দাবি হচ্ছে এটাকে সাবরুম থেকে বিচ্ছিন্ন করে, ওই মনুবাজার থেকে বিচ্ছিন্ন করে ফুল ফ্লেজেড যাতে বঙ্কুল ফাঁড়িকে এটাকে থানায় রূপান্তরিত করা হয়, এটা আমাদের দাবি।